শাশুড়িরা আপনার বউকে ভালো জানবে এই আশা বাদ দিয়ে রাখেন। তবে এইটা মাথায় রাখবেন, আপনি ঘরে বউ আনছেন, কাজের বেডি আনেন নাই। স্ত্রীর মর্যাদার জায়গায়, সম্মানের জায়গায় অবশ্যই সম্মান দেবেন। আর মা তো কথাই নাই, মায়ের ভুল হতেই পারে। কোন ক্ষেত্রে? পুত্রবধূর সাথে আর নিজের মেয়ের সাথে ইনসাফের ক্ষেত্রে হতে পারে না, এটি হবেই, বেশিরভাগই হয়। যেমন মনে করেন আপনার বিবি অসুস্থ হয়েছে, তখন আপনার মা বলে, আমরা কি ঘরের বউ হয়ে আসি নাই? হ্যাঁ, আরও যা যা সবই বুঝতেছেন যা বলে। কিন্তু আপনার বোন যদি অসুস্থ হয়, তখন আপনার মা বলবে, তোর বউ অসুস্থ হলে দিয়ে ওষুধের আড়া আনো, আড়া বুঝেন, আটি, ওষুধের বস্তাই না বাড়ি রাখস, আর আমার মেয়েটা তিন দিন ধরে বিছনা তুলতে পারে না, অথচ হ্যাঁ কিন্তু দৌড়ায় ঘরের ভিতরে। এই কামটা অনেক মায়েরা করেন, রাগ করবেন না মা যারা শুনতেছেন, এটা বাস্তবতা বললাম। আপনার মা যদি কোনো কারণে অন্যায়ও করেন, অন্যায় না মানে ভুলও যদি হয়, মাকে ধমকানো যাবে না, চুপ থাকবেন যে মা আপনি ভুল করতেছেন, এটা ঠিক না, এটা বুঝাইতে যাবেন না, তখন তিনি আরো কষ্ট পাবেন। মুচকি হাসেন না, তাকে সান্ত্বনা দেন, ঠিক আছে আমি দেখতেছি। কিন্তু বউ যদি অন্যায় করে শাসন করতে হবে। আর দুই নাম্বার কঠিন একটা কাজ আপনাকে দিচ্ছি, বউয়ের মুখে কখনো আপনার মা বাবা ভাই বোনের বদনাম থাকতে পারবে না, তাতে তাদের যত দোষ হোক। তুমি আর এক বাড়ির বেডি আমার ঘরে আইসো, আমার বাপের বদনাম আমার কাছে বলো, এত বড় সাহস, এটা হতেই পারবে না। শুধু এটা নিয়ন্ত্রণ করেন, অনেক কিছু সলভ হয়ে যাবে। যাই হোক, তো আপনার বিবির কাছে গিয়া তার বিবি বলল, আপনার বিবি আপনার কাছে বলছে, আপনি দশ হাজার টাকা কর্জে হাসানা দিয়ে দিলেন, টাকাটা এক সপ্তাহের মধ্যে দেবে। এক সপ্তাহ গেছে, দুই সপ্তাহ গেছে, মাস গেছে, এক বছর হয়ে গেছে। চিন্তা করছেন এবার শরম দিমু সবার সামনে। সবার সামনে গিয়া বললেন, ভাই টাকাটা দেবেন না? উনি দুই পাটি ভেটকাইয়া কয়, টাকা লাগবে কিছু, কি করবেন আপনি টাকা দিয়া? টাকা কার? টাকা তো আপনার, আপনি পাবেন। আপনার টাকা আপনি কি করবেন এটা তার জিজ্ঞাসার কোনো দরকার আছে? কৈফিয়ত চায়, টাকা দিয়ে কি করবেন? মনে হয় যেন ভিক্ষুক, জুতার তলি ক্ষয়, টাকা পাইলেন না, এমন সময় মারা গেলেন। আপনি কি এই টাকাটা প্রাপ্য ছিলেন না? এখন কি আপনি পাবেন না? দুনিয়ায় তো পাইলেন না, এটা পরকালে আল্লাহ আপনাকে দেবেন।